বড় আমাকে আজকে কেমন লাগছে?
কেন, খুব সুন্দর।
সত্যি তোমাকে খুবই সুন্দর এবং খুবই স্মার্ট লাগছে।
হ্যাঁ, তাই নাকি?
একদম। আজি মনে হারাতি যদি চাই একসাথে, আজি মনে হারাতে যদি চাই একসাথে, আজি মনে হারাতে যদি চাই একসাথে, বলো হবে কি গো সঙ্গী আমার?
সাথী ও সাথী সাথী ও সাথী,
আজি মনে হারাতি যদি চাই একসাথে, আজি মনে হারাতি যদি চাই একসাথে, বলো হবে কি গো সঙ্গী আমার?
সাথী ও সাথী সাথী ও সাথী,
আজি মনে হারাতি যদি চাই একসাথে, আজি মনে হারাতি যদি চাই একসাথে, বলো হবে কি গো সঙ্গী আমার?
সাথী ও সাথী সাথী ও সাথী।
একই সঙ্গে দুজনে মিলে শুধু এনজয় করবো, এনজয় একদম একই সঙ্গে একই তালে।
इस तेरा सांसों से आग लगा तो कसम पैदा होती है, लेकिन मेरा सांसों से आग लगा तो कसम पैदा होने वाला है। तू याद रख, मैं किसी से डरता नहीं।
কে কে আপনি?
আমি অস্তরাগ শেষ বিকেলের। কেউ বলে কত না বলা নিরালা দেবো, নিরালা দেবো, আবার কেউ বলে নিভে যাওয়া দ্বীপের ধোঁয়া ভরা শিখা। আসলে আমি একটি বিরোহী ইতিহাস ইতিহাস ইতিহাস
ইতিহাস ইতিহাস। কামিনী কাঞ্চনের সুখ জানো জানো না?
जाना पड़ेगा। लेकिन तू जानता नहीं, चांदनी चांद से होती है, सितारों से नहीं। दुश्मनी से होती है, प्यारों से नहीं।
ও নো, গেট লস্ট! কেন কেন আপনি আমাদের সুন্দর মুখটাকে নষ্ট করছেন?
নষ্ট হলে কষ্ট হয়।
এই চত্বকের বাড়ি চাওতে যেমন করে বৃষ্টি হয় না, তেমন করে স্নিগ্ধ চাঁদের আলোতে লালসা মেটাতে চেও না।
ওই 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 শালা, নারী দুর্বস্থানে আঘাত করতে তোর বিবেকে পাচ্ছে না।
Stop it! বিবেক বিবেক বিবেকের তাড়নায় কিশোরী যৌবন নিয়ে খেলা করতে গিয়ে নিজের মাকে বার বনিতা করতে তোর একটু বিবেকে বলছে না।
আপনি ভুল করছেন, আমি ওনার বাগদত্তা।
বাগদত্তানা শরীরের চাহিদা মেটানো ক্ষণিকের রক্ষিতা। সভ্যতা দৃঢ় অপেক্ষে দুপায়ে মাড়িয়ে ধরে কেন কেন নিজেকে হতে চাচ্ছ দ্বিচারিতা? কেন হতে চাচ্ছ বেশ্যা?
লজ্জা, এটি সকল নারীর লজ্জা।
এই লজ্জা আমার হয়, লজ্জা হয় আজকের দিনের পিতামাতাদের। কেন জানিস? কারণ পিতামাতা দিবসে সন্তানরা পিতামাতার পায়ে হাত দিয়ে প্রণাম করতে ভুলে যায়, কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডেতে লাভারকে ফুল দিয়ে কিস করতে কেউ ভোলে না।
ওই সন্ন্যাসী, কামনা রঙিন স্বপ্ন দেখা তো মহাপাপ, তাই বাস্তবতাকে নিয়ে করছেন আপনি অনুতাপ।
অনু অনু অনুতাপ নয়, এটা হলো আমার যন্ত্রণা। যেসব সন্তানরা নিজের গর্ভধারিণী মাকে লাথি মেরে স্ত্রীকে সম্মান করে, তাদের দেখে আমার অনুতাপ নয়, অনুতাপ নয়, তাদের দেখে যে আমার বড় যন্ত্রণা হয়।
আপনি কিন্তু
ধৈর্যের সীমা অতিক্রম করছি, কারণ স্মৃতির পাতায় হাতড়ে বেড়ায় বিশ বছর আগের কথা। যৌবনের উন্মাদনায় হারিয়ে ফেলেছি জীবন নদীর ধারা পা।
সত্যি করে বলুন তো, আপনি কে?
আপনাকে দেখে মনে হচ্ছে কি পৃথিবী এক পাঠশালা, নেই কারোর হুঁশ।
মানবিকতা হারিয়ে বিবেক হয়েছে অমানুষ।
মন খোঁজে মন রে মানো, মন খোঁজে মন রে মানো, মন খোঁজে মন রে মানো, মন খোঁজে মনে রে মানো।
প্রেমেরই বাঁধনে বেঁধেছি মনে, কবে বলো বাঁধবে যে বাসা। প্রেমেরই বাঁধনে বেঁধেছি মনে, কবে বলো বাঁধবে যে বাসা। আন মনে একা ভাবি তোমারই কথা, আন মনে একা ভাবি তোমারই কথা, তুমি যে মোর হৃদয়ের ভালোবাসা। লা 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 লা।
অনন্যা, অনন্যা,
এই তুমি এসে গেছো?
এই তুমি তো খুব আনন্দে আছো, এসো আমার কাছে সরে এসো,
এই একদম ভালো হবে না বলে দিচ্ছি।
তাহলে কিন্তু আমি ছুঁয়ে দেবো বলে দিচ্ছি, বলে দিচ্ছি। কেন বুঝতে পারছো না? আমি যে ছ মাস পরে চাকরি থেকে বাড়ি ফিরেছি, আমার এই মন না তোমাকে কিছু কিছু বলতে চাই চাই চাই।
আরে বাবা, তার জন্য কটা দিন আমাকে সময় দাও।
আমি জানি তুমি না দিলরুবা, আমি যখন যেটাই চাই সেটাই পাই তোমার কাছে, তোমার কাছে। আজ যে আমায় আমায় দিতেই হবে।
তোমার সন্তানকে তুমি নেবে, এই নাও তোমার সন্তান।
আমাদের সন্তান কত সুন্দর হয়েছে না? তুমি কেন বুঝতে পারছো না? আমার শরীর না এখন হিংস্র বাঘের নেই, আমার এই মন এখনই তোমাকে কাছে পেতে চায়, পেতে চায়।
অরুণাভ, তুমি এত নিচ একটা জানোয়ার।
অনন্যা, অনন্যা, কি বলছো অনন্যা? কি বলছো অনন্যা?
ঠিকই বলছি, জানোয়ারকে জানোয়ার হওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হয় না,
What do you mean?
Because মানুষকে মানুষ হওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। একটা নারীর প্রতি তুমি এমন যোগ্যতা ব্যবহার করতে পারলে।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চমৎকার তোমার মুখের বুলি। আমি জানি অনন্যা, একটা পোষা কুকুরকে পোষ মানানো যায়, কিন্তু তোমাকে নয়। তাছাড়া তুমি মনে হয় ভুলে গেছো, মহাভারতের দ্রৌপদীর পঞ্চস্বামী থাকতেও সে কিন্তু কর্ণের প্রতি আকৃষ্ট হয়েছিল।
অরুণাভ, মদ ছাড়া মানুষ বাঁচতে পারে, তবু মানুষ মদ খায় যন্ত্রণা ভোলার জন্য। দ্রৌপদী কর্ণের প্রতি আকৃষ্ট হয়েছিল, কিন্তু নারীত্ব দেয়নি, তাই সে সতী। আর মহাভারতে যাকে সত্যবাদী যুধিষ্ঠির বলা হয়, সে কিন্তু মিথ্যা বলেছিল।
এই স্টপ it! আমি তোমার আমি তোমার ভাষণ শুনতে এখানে আসিনি। তাছাড়া তোমরা নারীরা সামান্য একটা দেশলাই কাঠের মতো ধপ করে জ্বলে ওঠো আর খট করে নিভে যাও। এর বেশি আর কিছু না, এর বেশি আর কিছু না, এর বেশি আর কিছু না।
Arunava, minded, do not take the wrong decision. I revenge to you and I appeal to divorce.
অনন্যা, অনন্যা, তোমার কি মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে সেই অতীতের দিনগুলোর কথা? ঢেকে পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। জানো এখনকার দিনে না সমাজের বুকে মুড়ি মুড়কির মতো মেয়ে অনেক পাওয়া যায়, আর আমি না হয়, আমি না হয়।
ব্যাস, এনাফ is enough. সময় তোমাকে বুঝিয়ে দেবে মুড়ি মুরগিটা কি।
অনন্যা, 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 যা শালা, মেরা বিবি হামকো দুশ্মন বানায় এখান থেকে চলে গেল। অনন্যা, তুমি কেন বুঝতে পারছো না আমি যে তোমাকে খুব ভালোবাসি? তুমি যেও না, তুমি ফিরে এসো। और इस दिल में क्या रखा है, तेरा ही दर्द छुपा रखा है, तेरा ही प्यार छुपा रखा है। चीर के देखे दिल मेरा तो, चीर के देखे दिल मेरा तो, तेरा ही नाम लिखा रखा है, तेरा ही नाम लिखा रखा है, तेरा ही नाम लिखा रखा है, तेरा ही नाम लिखा लिखा रखा रखा है।
মিস্টার দত্তবাবু, আপনার নামে কোর্ট অর্ডার আছে।
কোর্ট অর্ডার বাট হয়
আপনার এগেনস্ট আপনার নামে তো দশজনের অ্যাপিল জমা করেছে।
What do you mean?
যা বলার আপনি কোথায় গিয়ে বলবেন।
Because
আরে দত্তবাবু, আপনার মতো একজন অনেস্ট পারসন আপনি এমন কাজটা করলেন কিভাবে? ছি দত্তবাবু ছি।
না উকিল সাহেব, উকিল সাহেব,
আমি আসি, আমি আসি, আমি আসি।
উকিল সাহেব, ওরে খোকা, আমি যে তোর মায়ের চোখে বড় অপরাধী রে, তোর মাকে একটু তুই বোঝা না। অনন্যা তুমি কোথায়? অনন্যা, আমি জানি আমি যে নারী স্বাধীনতার উপর হস্তক্ষেপ করেছি, কিন্তু তুমি মনে হয় ভুলে গেছো আমি যে তোমার স্বামী। ও ও
Order, order, order. Miss Ananya দত্তের অ্যাপিল অনুযায়ী মিস্টার অরুণাভ দত্তকে সাক্ষ্য প্রমাণ মিলে যাওয়ায় ভারতীয় দণ্ডবিধি ছিয়াত্তর ধারা অনুযায়ী মিস্টার অরুণাভ দত্তকে তিন বৎসরের কারাদণ্ডে দণ্ডিত করা হলো। সাথে সাথে আদালত এ কথা জানায় যে মিস্টার অরুণাভ দত্ত পুনরায় অ্যাপিল করিতে পারিবে এবং অ্যাপিল আদালত মঞ্জুর করিবে।
না, এটা হতে পারে না। আমি যে তোমার স্বামী, আমি যে তোমাকে খুব ভালোবাসি, আমার বিরুদ্ধে এমনটি করো না। তুমি যেও না, তুমি ফিরে এসো। तुम्हें क्या पता कि तुम मेरे क्या हो, मेरी जिंदगी का तुम्हें आसरा हो। तुम्हें क्या पता कि तुम मेरे क्या हो, मेरी जिंदगी का तुम्हें आसरा हो। मैं आशा की लड़िया न रह रह पियोती, अगर तुम ना होती, अगर तुम ना होती, हमें और जीने की चाहत ना होती, अगर तुम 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 ना होती, अगर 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 तुम ना होती।
উকিল সাহেব, উকিল সাহেব।
উকিল সাহেব, এ আপনি কি করলেন?
আরে আমার কিছু করার নেই, আমি তো আইনের কথা বলবে।
আপনি আপনি মিথ্যা সাক্ষী দিলেন কেন? আমি তো সাক্ষ্য প্রমাণে কোনো প্রমাণপত্র আপনাকে দেখাইনি।
আরে শুধু কেজরিওয়ালের টাকা দিয়েছিলেন তাই তো। আর যেমন করে অর্থের বিনিময়ে তোমার বাবা আমার বাড়ির পুত্রবধূ হতে দেয়নি, আর ঠিক ঠিক তেমনি করে আমি তোমার সঙ্গে অন্য সংসার করতে দেবো না শালি।
না না
Understand? You better understand.
নাই হতে পারে না। আমার প্রেম, আমার ভালোবাসা আমি শেষ হতে দেব না। অর্ণব, অর্ণব তুমি কোথায়? আমি আসছি।
এই তো আমি এখানে, তো আমি এই অনন্যা, এই অনন্যা, এই ওঠো, এই ওঠো, এই ওঠো। এই তোমার পায়ের জুতোটা খুলে না আমার গালে পাটি দুখা লাগিয়ে দিয়ে ওই কোর্টে গিয়ে আমার নামে ধর্ষণের অ্যাপিল করো কেন?
অর্ণব, অর্ণব তুমি মদ খেয়েছো?
তোর বাপের পয়সা খেয়েছি, একটা চরিত্রহীন লম্পট মদ খাবে না তো কি খাবে রে? সীতাভোগ খাবে, সীতাভোগ, সীতাভোগ।
অর্ণব, অর্ণব তুমি বিশ্বাস করো।
বিশ্বাস কাকে করব? তোমাকে, তোমাকে, তোমাকে আমি বিশ্বাস করব? অনন্যা, জানো তো আমার মা না সর্বদা একটা কথা বলতো, যাদের মাথায় লম্বা চুল তাদেরকে বিশ্বাস করাটাই ভুল, কারণ সত্যতে তা দাপড় করলি ওই নারীর জন্যই ধ্বংস।
অর্ণব, নারী যদি ধ্বংস হয়ে যেত তাহলে নারীর তৈরি কারখানায় এ পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে।
Stop it. Now going to far from my house, house, house. শালি, আমাকে কারখানার ভয় দেখাচ্ছিস? হ্যাঁ, আমাকে কারখানার ভয় দেখাচ্ছিস? তবে শুনে রাখ, তোদের ওই কারখানায় না এই পুরুষ নামক লেবারটা না থাকলে ওখানে কোনো প্রোডাক্ট তৈরি হবে না রে, ওখানে কোনো প্রোডাক্ট তৈরি হবে না, ওখানে কোনো প্রোডাক্ট তৈরি হবে না।
অরুণাভ, অরুণাভ, ফিরিয়ে দিতে এলাম তোমার হিসাব। হে নাও, হে নাও তোমার সন্তান।
অনন্যা, আমি জানি, আমি জানি দুষ্টের ছলের কোনো অভাব হয় না। তাছাড়া তুমি যে নারী, তুমি যে বড় ছলনাময়ী। আচ্ছা বলতে পারো আবার কোন ছলনায় এসেছো এই অভাগাকে সম্মান জানাতে?
অরুণাভ, ভুল না করলে মানুষ শিক্ষা নিতে পারে না, তাই তাই ভুলের মাসুল দিতে আমি যে আমি যে বিষ খেয়েছি।
অনন্যা, এই আমি যে তোমাকে খুব ভালোবাসি, তুমি এমন ভুল করতে পারো না।
অরুণাভ, যাবার সময় শুধু একটা কথা বলে যাই, আমার আমার সন্তানকে তুমি মানুষের মতো মানুষ, মানুষ।
অনন্যা, এ অনন্যা, অনন্যা, যে ছিল আপন জন ভেঙে দিয়ে মন, যে ছিল আপন জন ভেঙে দিয়ে মন, কেন সে নিজেকে দূরে সরিয়ে নিল? গোধূলির সব রং কেন মুছে গেল, আকাশের বুকে কেন যে ঘনালো, যে ছিল আপন জন ভেঙে দিয়ে মন, যে ছিল আপন জন ভেঙে দিয়ে মন, কেন সে নিজেকে দূরে সরিয়ে নিল? গোধূলি সব কেন কেন মুছে গেল? অনন্যা।